অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। আর আজকের লাইভটিতে আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যার যে কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি হচ্ছে মাইক্রোফোনটা লাগিয়ে নেই যাতে নয়েজ কম আসে। টোটালি মাইক্রোফোন লাগানো হয়ে গেছে। এখন যার যে কোনো প্রবলেম থাকলে আমাকে বলতে পারো, আমি সেই প্রবলেম সলভ করার চেষ্টা করব। তাই যার যে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমটা জলদি জলদি বলো। যার যে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেমটা জলদি জলদি বলো, আমি সেই প্রবলেম সলভ করার চেষ্টা করবো। আর একজনে লাইক করে দিছে, ধন্যবাদ ভাইয়া, লাইক করে দিছো যে, তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বাট তোমার যদি ইউটিউব সম্পর্কে বা ইউটিউবে কোনো কিছু জানার ইচ্ছে থাকে, টিকটক, ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, তাহলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আর ফালতু কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক চলে যেতে পারে। সো ফালতু কেউ কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউবে বা আপনার ইতের সমস্যা হতে পারে জিমেলে। আর আজকে তোমাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি রিলেটেড কমেন্ট করো তাহলে উত্তর দিব। ফালতু কমেন্ট করলে কিন্তু আমি তোমার উপরে ব্যবস্থা নিব, যে তোমার চ্যানেল বা তোমার জিমেলটা কিন্তু আমি একটা ব্যবস্থা নিব তোমার চ্যানেল বা জিমেলের জন্য, বুঝছো? ফালতু কমেন্ট করো না, তাহলে কিন্তু আমি একটা ব্যবস্থা নিব। অন্যের ভিডিওতে যে ফালতু কমেন্ট করো, বুঝছো? সো যাদের যে কোনো ইউটিউব সম্পর্কে কিছু বিস্তারিত জানতে বা টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর হচ্ছে ওয়াইটি স্টুডিওর সেটিং সবই কিন্তু বলে দিব।
কি অবস্থা? এক ভাই কমেন্ট করছে ভালো, আপনার কি অবস্থা? আর আমার ওই কথা কি আপনারা শুনতে পাচ্ছেন সেটা কমেন্ট করবেন, যে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, নয়েজ আছে কিনা, সেইগুলো সব বলবেন। আর এক ভাই কমেন্ট করছে এই যে ছোট ছোটর মতো থাকবে, বেশি কথা বলবি না। কেন ভাই, আপনার কোনো প্রবলেম থাকলে আপনি বলেন যে কথা বলবো না কেন। এক ভাই কমেন্ট করছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল লাহারহাট, বাংলাদেশ, মানে বাংলাদেশ বরিশাল লাহারহাট। আর এক ভাই কমেন্ট করছে ইউটিউব চ্যানেল চেকিং করাতে চাই। তুমি যে ফালতু কমেন্ট করছো, তোমার ইউটিউব চ্যানেল চেকিং করানোর কোনো আমার ইচ্ছা নাই, বুঝছো? যদি একটা পজিটিভ কমেন্ট করতে তাহলে ওই ইউটিউব চ্যানেল চেক করার জন্য একটা আগ্রহ জাগতো মন থেকে। বাট তুমি যে ফালতু কমেন্টগুলো করছো, তোমার ইউটিউব চ্যানেল চেক দেওয়া অসম্ভব, বুঝছো? যার যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করতে পারো, সেই প্রবলেম আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি মানুষ না, আমি এআই। ওরে ভাই, ও এআই হইলে তো মনে করো এতক্ষণে আমার ভিডিওতে মিলিয়ন ভিউ থাকতো। তুই যদি এআই হস তাহলে আমার ভিডিওতে মিলিয়ন ভিউ নিয়ে দেখা, দেখি তুই এআই নাকি। ফালতু কথা অন্য জায়গায় যাই বলবি, ঠিক আছে? ইউটিউবে ফালতু কথা চলে না, ইউটিউবে মনে করো এআই টিআই চলে না, ইউটিউবে কষ্ট করে উপরে উঠতে হয়, এটা হচ্ছে মাস্ট। যারা কষ্ট করবে ইউটিউবে তারা উপরে উঠতে পারবে, যারা কষ্ট করবে না তারা উপরে উঠতে পারবে না। আর এখন ভাই সবাইকেই বলি, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই ডাবল ট্যাপ করে দাও, ভিডিওতে যারা লাইক করো নাই লাইক করে দাও, আর যারা ভিডিওতে লাইক করছো তাদেরকে জানাই অসংখ্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ। ক্ষমা ভুল করার আগে একবার যাই না ভুল করতে হয় যে কার সাথে ভুল করতে হয়, বুঝছো? যে কার সাথে ভুল করলাম সেটা যাই না ভুল করতে হয়, বাট ভুল করার পর সরি বললে দিলেই তো সব ক্ষমা হয় না, বুঝছো? সো তোমার বিষয়টা আমি দেখব, তুমি আমার টেলিগ্রামে যোগাযোগ করো। যারা টেলিগ্রামে আমার কাছ থেকে চ্যানেল চেক করতে চাও তারা টেলিগ্রামে আমাকে নক দাও টেলিগ্রাম আইডিতে, তারপর তোমার চ্যানেলের বিষয়ে ওই জায়গায় কথা হবে। সো এখন যে কোনো কমেন্ট বা কোনো প্রবলেম থাকলে বলো, যে পজিটিভ প্রবলেম বলবা, বাট ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এই সম্পর্কে তোমার যে কোনো প্রবলেম থাকলে বলো, যে টিকটক ভিডিও ভাইরাল হয় না কেন, ইউটিউব ভিডিও ভাইরাল হয় না কেন, বাট ফেসবুক ভিডিও ভাইরাল হয় না কেন, সবই কিন্তু আমি মোটামুটি জানি। আর আমি কিন্তু 4-5টা প্ল্যাটফর্মে কাজ করছি, যেমন হচ্ছে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, তারপর হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামে, তারপর টেলিগ্রামে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমি কাজ করছি, বুঝছো? সো তোমরা যাদের যে কোনো প্রবলেম থাকলে বলতে পারো, সেই প্রবলেম আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করছে, তোমার প্রিয় সাবস্ক্রাইবার আমি, তুমি কি জানো? না, আমি জানলে তো তাইলে তো আমি বলতামই যে আমার প্রিয় সাবস্ক্রাইবার কে। সো যদি তুমি আমার চ্যানেল প্রিয় মানে সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদেরকে এক্সট্রা কিছু টিপস দিব, বুঝছো? বাট সাবস্ক্রাইবেরও আগে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে ভিডিও দেখা। তুমি যদি সাবস্ক্রাইব করে চলে গেলে তাহলে কিন্তু টিপস দিলে তোমার কোনো কাজে আসবে না। সো সাবস্ক্রাইব করে জানতে হবে যে কি করলে ভিডিও ভাইরাল হবে, কি না করলে ভিডিও বেশি ভাইরাল হবে, তারপর কি কি সেটিংস অন করলে ভিডিও বেশি ভাইরাল হবে। সো আমার নামটা নেন। কি নাম ভাই? এখানে তো ইমোজি দিয়ে দিছেন, এটা তো নাম না। যার যে নাম সে সেই নাম লিখেন ভাই, আপনাদের নাম কি? আর স্ক্রিনের যারা ডাবল ট্যাপ করেন না, এভাবে ডাবল ট্যাপ করে দেন। ডাবল ট্যাপ করলেই কিন্তু স্ক্রিনে লাইভ হয়ে যাবে, বুঝছেন? স্ক্রিনে লাইক হয়ে যাবে, তারপর কিন্তু আরও বেশি অডিয়েন্স আসার সম্ভাবনা থাকবে। সো এভাবে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। একজনে ডাবল ট্যাপ করছে, ধন্যবাদ। মোট 4টা লাইক হয়েছে, চারজনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছিলাম তোমার চ্যানেল, আমি তোমার কাছ থেকে থাম্বনেল বানানোর শিখেছি। ওকে, আমার কাছ থেকে তুমি কিছু শিখেছো, যদি আরও কিছু শিখতে চাও তাহলে আমার চ্যানেলের সাথেই থাকো। আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না, তাই আমি আজকে লাইভে আসছি। আর যদি রেগুলার ভিডিও আপলোড করতাম তাহলে কিন্তু লাইভে আসতাম না, বুঝছো? সো লাইভে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারি না দেখে আজকে লাইভে আসছি। আর হচ্ছে তোমরা নেক্সট ভিডিও কী চাও সেটাও বলতে পারো। আর এক কমেন্ট করছে, এক ভাই কমেন্ট করছে হাই, আর এক ভাই কমেন্ট করছে কোন ক্লাসে পড়ো? ভাই আমি ক্লাস 10-এ পড়ি, কেন কোনো সমস্যা? এক ভাই কমেন্ট করছে তুমি অনেক ভালো এডিট পারো। হ্যাঁ ভাই, চেষ্টা করলে আপনিও পারবেন অনেক ভালো এডিট করতে। চেষ্টা করলে আপনিও অনেক ভালো এডিটিং করতে পারবেন। ইউটিউবে ভিডিও দেওয়া আছে, 20-30টা ভিডিও দেখেন, তারপর কিন্তু আপনিও অনেক আমার চাইতেও ভালো এডিট শিখতে পারবেন। বাট আপনার ইউটিউবে ভিডিও দেখতে হবে বা কারো কাছ থেকে শিখতে হবে, যে জানে বা যে অনেক কিছু আপনাকে বুঝিয়ে দিবে তাদের কাছ থেকে শিখতে হবে, বুঝছেন? তাহলে আপনিও দেখবেন আমার চাইতেও ভালো প্রফেশনাল ভিডিও এডিটারের মতো হয়ে যেতে পারবেন, বুঝছেন?
আর এখন তিনজন ওয়াচ করতেছে, তিনজনের ভিতরে যাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো না, ডাবল ট্যাপ করে দাও। লাইক যারা ছয়জনে করছো তাদেরকে তো জানাই ধন্যবাদ, আর যারা লাইক করো নাই ফটাফট লাইক করে দাও। ওকে ভাই, ধন্যবাদ তোমার কমেন্ট করার জন্য। সরি বলছো, ওকে আমি মাফ করে দিলাম, কোনো প্রবলেম নাই। বাট নেক্সট কারো ভিডিওতে বা কারো লাইভে এভাবে কমেন্ট করবে না, বুঝছো? এক একজনে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, তাদের ভিডিওতে যদি আলতু ফালতু কমেন্ট করো তাহলে তাদের ভালো লাগে? তুমি বলো, যদি তুমি নিজেই একটা ভিডিও তৈরি করছো আর যদি আমি সেটার ভিতরে আলতু ফালতু কমেন্ট করি তাহলে তোমার কি ভালো লাগবে? সেইটা আগে বলো। আর হচ্ছে গিয়ে যারা যে কোনো প্রবলেম পড়ছো, যেমন হচ্ছে ইউটিউব ভিডিও ভাইরাল হয় না, টিকটক ভিডিও ভাইরাল হয় না, ইনস্টাগ্রাম ভিডিও ভাইরাল হয় না, তারাও চাইলে আমার কাছে কমেন্ট করতে পারো, বুঝছো? তারাও আমাকে কমেন্ট করতে পারো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটা গ্রো করবে বা চ্যানেলটা আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড়াবে, আপ করবে, চ্যানেলে যে কোনো প্রবলেম আসলে নিজেই সেটা সমাধান করতে পারবে, কোনো কারো কাছ থেকে কারো কাছে না যেয়ে, বুঝছো? সবই কিন্তু আজকের এই লাইভটিতে বিস্তারিত বলবো। লাইভটা কিন্তু অনেক 10 মিনিট হয়ে গেছে, বাট 10 মিনিটে এখনও কিন্তু লাইক হয়েছে শুধু 6টা। সো স্ক্রিনে যারা দেখতেছেন তারা ডাবল ট্যাপ করে দেন। আপনাদের জন্য আকুল আবেদন, জলদি জলদি ডাবল ট্যাপ করে দেন স্ক্রিনের উপরে, বুঝছেন? আমি কিন্তু আপনাদের সবারই হেল্প করার চেষ্টা করব। যে কোনো প্রবলেম থাকলে আমার কমেন্ট করেন, কমেন্টে আমি বলার চেষ্টা করব। বাট তার জন্য কিন্তু আপনার কমেন্ট করতে হবে এবং লাইক করতে হবে। সাবস্ক্রাইব ভালো লাগলে করবেন, না ভালো লাগলে করার দরকার নাই, বুঝছেন? সাবস্ক্রাইব ভালো লাগলে করবেন, না ভালো লাগলে করার দরকার নাই। আর যারা যারা ইউটিউবে কাজ করতে চান তারা তারা অবশ্যই, যারা যারা থাম্বনেল এডিটিং জানেন তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। টেলিগ্রামে আমার অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকে আপনাদের জন্য আমি একটা ব্যবস্থা নিব যে আপনারা যারা থাম্বনেল এডিটিং করতে পারেন, ভিডিও এডিটিং করতে পারেন, যেমন হচ্ছে থাম্বনেল এডিটিং করে দিবেন একটা প্রাইস অনুযায়ী আপনাকে কিছু টাকা দেওয়া হবে বা একটা মানি দেওয়া হবে, যেটার ভিতর থেকে আপনারা যেইটা অনুযায়ী, যেমন একটা থাম্বনেলের প্রাইস পড়বে 10 টাকা 20 টাকা, মানে আপনার রেটিং অনুযায়ী আপনি একটা থাম্বনেল ডিজাইন করে দিবেন। তারপর সেই থাম্বনেলের ডিজাইনটা কিন্তু অনেক মানে সোশ্যাল মিডিয়া অনেক জায়গায় কিনে নেবে, বাট তার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি সেটা দেখতে পারি যে যারা যারা থাম্বনেল এডিটিং করতে পারে তাদের জন্য আমি কিছু করার চেষ্টা করব, এবং যারা ভিডিও এডিটিং করতে পারেন বাট আপনি কোনো কিছু পারছেন না, যে কাজ কোজ নাই, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমিও সেটা চেষ্টা করব যে ভিডিও এডিটিং। আর যারা হচ্ছে আগে ভাই একটু কমেন্ট পড়ে নেই, তারপর বলতেছি। আচ্ছা, আমি এতদিন এত ভিডিও বানালাম, একটা কমেন্ট পাইলাম না কেন লাইগা? ভাই তুমি কারে নিয়ে ভিডিও বানাইছো? তোমার চ্যানেলে তো, তোমার চ্যানেল আমি দেখবো হানে। তোমার চ্যানেলের নাম তো এখান থেকে দেখতেছি ঠিক নাই। ধন্যবাদ, ধন্যবাদ। তোমার চ্যানেলের নামই ঠিক নাই, বুঝছো? এমডি রুবেল, তোমার চ্যানেলের নামই ঠিক নেই, বুঝছো? এখানে আমি দেখতে পারতাছি তোমার চ্যানেলের নাম ঠিক নাই। সো নাম না ঠিক থাকলে কিন্তু চ্যানেলে ভিডিও ভাইরাল না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি তোমার চ্যানেলের নাম ঠিক থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা ভাইরাল হবে বেশি, আর যদি তোমার চ্যানেলের নাম না ঠিক থাকে তাহলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না, বুঝছো? সো তোমার চ্যানেলের নাম রুবেল দাও, এমডি রুবেল। তারপর হচ্ছে একটা নির্দিষ্ট একটা সংখ্যা দাও, যেমন হচ্ছে এমডি রুবেল 09। বাট এখানে কিন্তু এমডি রুবেল, তারপর স্পেস দেওয়ার পর, স্পেস না মানে মাঝখানে একটা র্যাক দেওয়ার পর হচ্ছে BI9QL, এই নাম কিন্তু চলে না। এই নামে কেউ সার্চ করলে কিন্তু আপনার চ্যানেলটা আসবে না, বুঝছেন? আমার প্রথম ভিডিও মোটামুটি ভালোই ভিউজ পাইছি, বাট ভিডিও ভালো হয় নাই, ভিডিও খারাপ হয়েছে, বাট ভিউজ বেশি পাইছি। এখনকার ভিডিওর চাইতে প্রথম দিকে ভিডিওতে ভিউ বেশি পাইছি, বাট এই ভিডিও কোয়ালিটি, ভিডিও সুন্দর করতে পারি না, এডিট করতে পারি না। আস্তে আস্তে ইমপ্রুভ করছি, ভিডিও সুন্দরভাবে এডিট করছি। তারপর থাম্বনেলগুলোও কিন্তু ভালো হয় নাই। প্রথমে যাইলে আমার ভিডিওতে দেখতে পারবা যে আমার চ্যানেলের থাম্বনেলগুলোও কিন্তু অনেক খারাপ ছিল প্রথম দিকে, আর এখন কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালোই তৈরি করার জন্য মানে চেষ্টা করি। যদি ভালো হয় সেটাও আপনারা বলবেন, আর খারাপ হলেও সেটা আপনারা বলবেন। যার যে কোনো প্রবলেম থাকলে জলদি জলদি কমেন্ট করবেন, আর কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এই আজকের ভিডিওতে। সো জলদি জলদি কমেন্ট করবেন যে কোনো সমস্যা থাকলে। হাই ভাই, এক ভাই কমেন্ট করছে, হাই ভাই। যে কোনো প্রবলেম থাকলে বলেন, আপনার কোনো প্রবলেম আছে? যার যে কোনো প্রবলেম থাকলে বলেন। রেডি রেডি ভাই, এটা কোনো কি প্রবলেম? ভাই তোমার চ্যানেলের নাম ঠিক নাই রুবেল, তোমার চ্যানেলের নাম ঠিক নাই, বুঝছো? তোমার চ্যানেলের নাম দাও যে এমডি রুবেল 07 বা এমডি রুবেল, তারপর হচ্ছে এটা মনে করো না এমডি রুবেল, তারপর হচ্ছে চৌধুরী বা খান বা তোমার বংশের একটা দাও, যেমন হচ্ছে অনেকের খান থাকে, অনেকের হাওলাদার থাকে, অনেকের মানে মল্লিক থাকে, বিভিন্নটা থাকে। বাট তোমার যেটা তুমি সেইটা দাও, তাহলে দেখো আরও সুন্দর হইতে পারে। আর যদি নাম সেটা না দেয়, তারপর নাম তাহলে ছোটো তাইবা, যেমন হচ্ছে রুবেল 07 বা রুবেল 84K বা রুবেল 1K বা রুবেল 10, এগুলো নাম দিবা, তাহলে কিন্তু সুন্দর হবে যদি তোমার নাম ওখানে না নেয়। আর যে কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্ট করো, সেই প্রবলেমের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, বুঝছো? হ্যাঁ ভাই, সবার প্রথম ভিডিও ভালো হয় না, কিন্তু পরে হবে, কাজ করে যাও। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি কাজ করে যাওয়ার জন্য। আর যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আমি আরও উপরে এগিয়ে যাব, কোনো প্রবলেম নাই। বাট তার জন্য আমারও কাজ করতে হবে এবং আপনাদেরও সাপোর্ট লাগবে। যদি আমি কাজ না করি তাহলে আপনারা কাকে সাপোর্ট করবেন? আর যদি কাজ করি আপনি না সাপোর্ট করেন, অন্য একজন তো আমাকে সাপোর্ট করবে। এভাবেই তো আমার উপরে উঠতে হবে, বুঝছেন? আর যার যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করেন, বুঝছেন? ইউটিউব সম্পর্কে যার যে কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেম বলতে পারেন, সেই প্রবলেম আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব, বুঝছেন? ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক, আরও বিস্তারিত যার যে কোনো প্রবলেম আছে, যেমন হচ্ছে অনেকে সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুকে পোস্ট সঠিকভাবে করতে পারে না, ইউটিউবে পোস্ট সঠিকভাবে করতে পারে না, তার জন্যও কিন্তু আজকের ভিডিওটা, বুঝছেন? সো লাইক জলদি জলদি 8টা 10টা করে দেন, লাইক 10টা করে দেন। লাইক শুধু 6টা রয়েছে, সো লাইক 10টা করে দেন। আর ভাই যাদের যে কোনো প্রবলেম থাকলে কমেন্ট করেন, আমি সেই কমেন্ট পড়ে প্রবলেম সলভ করতে যদি পারি পারবো, আর না পারলে আমার সাথে আপনার পার্সোনালি যোগাযোগ করতে হবে, যেটা আপনারা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু করতে পারবেন। আর অনেকেই কিন্তু ফ্রি ফায়ার খেলেন, ফ্রি ফায়ার যারা খেলেন তারা কিন্তু আমার একটা টুর্নামেন্ট অ্যাপস আছে, সেই টুর্নামেন্ট অ্যাপসে আপনারা কিন্তু চাইলে সেখান থেকে টুর্নামেন্ট খেলতে পারবেন। এন্ট্রি ফি দেওয়ার পর টুর্নামেন্ট খেলবেন এবং আপনাকে প্রফিট দেওয়া হবে, এবং সেটার কিন্তু অথেন্টিক এককালে রিয়াল একটা অ্যাপ, সেটার ভিতরে আপনারা সুরক্ষিতভাবে আপনাদের গেম প্লেকে দেখিয়ে আপনারা কিন্তু আর্ন করতে পারবেন। আমিও তোমার মতোই করতাছি চেষ্টা, আমিও পারবো। ওকে, তুমি যদি করো, চেষ্টা করো, ইনশাল্লাহ ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে।
ওকে, ধন্যবাদ। আর আজকের লাইভটি এই পর্যন্তই।